চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কিন্তু যে গত 9 এপ্রিল 2025-এ যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আমি গত সপ্তাহে কিন্তু একটা আপডেট দিয়েছিলাম, আপনারা চাইলে আমার ইউটিউব পোস্টে বা ফেসবুক পোস্টে আপনারা যে একটু দেখে নিতে পারেন যে আমি গত সপ্তাহে একটা আপডেট দিয়েছিলাম যে আগামী মাসের 5 তারিখ, সেপ্টেম্বরের 5 তারিখ শুক্রবার পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাল্লাহ আপডেটটা মিল পাইছেন কিনা অবশ্যই একটু জানাবেন কমেন্ট বক্সে। এখন আপনারা দেখতে পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের রাজস্ব খাতে কিন্তু তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল 9 এপ্রিল 2025, তার কিন্তু পরীক্ষার সময়সূচি তারা প্রকাশ করে দিয়েছে। আগামী 5 এপ্রিল 2025 আজকে বিকাল থেকে কিন্তু আপনাদের ফোনে মেসেজ আসা শুরু করছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন, পরীক্ষার দিক নির্দেশনা সহ সকল বিষয় জানতে পারবেন। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত বিষয়গুলি আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে অবশ্যই জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেয়। তার আগে বলে দেয়, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি বিষয়বস্তুটা আপনারা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এখন এখানে আমরা চলে যাই, এখানে কি কি পদ ছিল। এখানে 6 ক্যাটাগরি নিয়োগ ছিল। এখানে ছিল আপনার অফিস সহায়ক 20তম গ্রেডের 22টি শূন্য পদ ছিল। কোনো স্বীকৃত বোর্ডেতে মাধ্যমিক পাস যা ছিল তা আপনারা কিন্তু আবেদন করতে পেরেছিলেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। অফিস সহায়ক এটা কিন্তু পরীক্ষা ভাই আগামী 5 সেপ্টেম্বর 2025 সকাল 10টায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকাতে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর শহীদ যে রমিজ উদ্দিন যে ক্যান্টনমেন্ট কলেজ রয়েছে সেখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারা কিন্তু অলরেডি বলে দিয়েছে যে পরীক্ষার্থীগণ কিভাবে শহীদ যে বীর বিক্রম রমিজ উদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ, শহীদ রমিজ উদ্দিন ক্যান্টনমেন্ট কলেজের কেন্দ্রে যে পরীক্ষার্থী যারা পরীক্ষা অংশগ্রহণ করবেন, শিক্ষার্থীরা মিলিটারি ইঞ্জিনিয়ারিং যে সার্ভিস গেট ব্যবহার করার জন্য অনুরোধ করা হয়েছে। আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ার হচ্ছেন। যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে, ক্যান্ডিডেট যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। আরও এখানে কিন্তু আরেকটা বিষয়, পরীক্ষার্থী কিন্তু অবশ্যই প্রবেশপত্রটি রঙিন কালারের নিতে বলছে। ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার ক্ষেত্রে পুনরায় কোনো ধরনের অ্যাডমিট কার্ড কিন্তু তারা দিবে না। বিষয়টা আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। আর সেই ক্ষেত্রে আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের বলবো, যারা এই যে ক্যাশিয়ার, লাইব্রেরিয়ান, অফিস সহকারী, কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এই যে অ্যাডমিট কার্ড যেটা ডাউনলোড করছেন এটা দিয়েই আপনাদের কিন্তু পরবর্তীতে পরীক্ষা দিতে হবে, কারণ পুনরায় কোনো অ্যাডমিট কার্ড তারা দিবে না, নতুনভাবে কোনো অ্যাডমিট কার্ড দিবে না। এক অ্যাডমিট কার্ড আপনারা সম্ভব হলে 4-5টা কপি করে রাখবেন, কারণ এখানে আপনাদের চূড়ান্তভাবে মনোনীত যখন হবেন তখনও কিন্তু এই অ্যাডমিট কার্ডগুলো প্রয়োজন হবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তারা কিন্তু আরো বলেছে পরীক্ষা শুরু হওয়ার 30 মিনিট পূর্বে পরীক্ষার হলে প্রবেশ করতে হবে।
এবং আর একটা বিষয়, পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। বিষয়টা আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন যে পরীক্ষা মানে শুরু হওয়ার পরে তার কিন্তু আর কোনো শুরু হতে মানে যখন শুরু হয়ে যাবে অনেকে যাবেন, কিন্তু কোনো ধরনের কোনো কাজ হবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজ। আসসালামু আলাইকুম।